হাই ফ্রেন্ড, আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনারা ডোমিসিয়াল সার্টিফিকেট কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং এই Domicile Certificate আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন এবং এই ডোমিসিয়াল সার্টিফিকেট কিসের জন্য ব্যবহার করা হয় এবং এটি আবেদন করার জন্য আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে, সমস্ত তথ্য আজকে আমরা ভিডিওটিতে দেখাবো। তো এর জন্য সর্বপ্রথম আমাদেরকে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এগিয়ে বাংলা বা ই ডিস্ট্রিক্ট যে পোর্টাল আছে সেই অফিসিয়াল পোর্টালে আমাদেরকে চলে আসতে হবে। তো আমরা গুগল ক্রোম ব্রাউজার থেকে সার্টিফিকেট তৈরি করার জন্য সর্বপ্রথম ই ডিস্ট্রিক্ট পোর্টাল যেটা আছে সেখানে আপনাকে চলে আসতে হবে এবং এখানে লগ ইন বা সাইন আপ ক্লিক করতে হবে। তো আমাদের এখানে একটি ইউজার আইডি ক্রিয়েট করা আছে, তো আমরা ইউজার আইডি ক্রিয়েট করব না। আপনারা যদি নতুন হন তাহলে আপনি এই রেজিস্টার অপশানে ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করে আপনাকে এখানে সমস্ত তথ্য দিয়ে আপনাকে একটি ইউজার আইডি ক্রিয়েট করতে হবে। তো আমাদের যেহেতু ইউজার আইডি তৈরি করা আছে, তো আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে এটাকে লগ ইন করে নেব। তো দেখুন এখানে মোবাইল নাম্বার দিচ্ছে এবং সেন্ড ওটিপিতে আমাদের টিক চিহ্ন দেওয়া থাকবে। আপনারা যদি চান ইমেল আইডিতেও মেসেজ নিতে পারেন, ওটিপি নিতে পারেন। তো আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে এবং ওটিপি দিয়ে সাইন ইন করে আপনাদেরকে দেখাবো। তো সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা এখানে লগ ইন হয়ে যাবে। এখানে আপনার নাম দেখাবে। এখানে এরপর আপনাকে সার্ভিস অপশানে ক্লিক করতে হবে। সার্ভিস অপশানে ক্লিক করার পরে আপনি যখন সার্ভিস অপশানে ক্লিক করবেন আপনাকে এই ধরনের একটি ডেস্কবোর্ড দেবে। এখান থেকে আপনাকে সার্টিফিকেট অপশান যেটা আছে সেটা চুজ করে নিতে হবে। তো সার্টিফিকেট অপশান চুজ করার পরে আপনাকে এখানে দেখুন অনেকগুলো অপশান আপনি পাবেন। তো এই অপশানগুলো এখন আপাতত বন্ধ করা আছে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেটে। তো আমরা এখানে যে সার্টিফিকেটটা তৈরি করবো সেটা হচ্ছে লোকাল রেসিডেন্স ডোমিসিয়াল সার্টিফিকেট। তো এখানে আপনাদেরকে আমরা বলে রাখি যে এই লোকাল রেসিডেন্স ডোমিসিয়াল সার্টিফিকেটে কী কী প্রয়োজন হয়। আপনি যদি চাকরির ক্ষেত্রে এটাকে ইউজ করেন তাহলে আপনার যে বা আপনি যে এলাকার বাসিন্দা সেই বাসিন্দার প্রমাণপত্র হিসেবে এটা কাজে লাগে। সার্ভিসে চলে যাব। সার্ভিসে আসার পরে আমাদেরকে এখান থেকে সার্টিফিকেট চুজ করে নিতে হবে। নেওয়ার পর আমরা এখান থেকে লোকাল রেসিডেন্স সার্টিফিকেট আমরা অপশানে ক্লিক করব। তো এখানে আপনাকে ক্রাইটেরিয়া বলেছে আপনার কী কী ডকুমেন্টস এখানে লোকাল রেসিডেন্স হিসেবে প্রয়োজন হবে। দেখুন residency proof, photocopy of land, খাদ্যান, rent copy, documentary of SDO। এরপর আপনার আইডেন্টি প্রুফ হিসাবে প্যান কার্ড আপনার প্রয়োজন হবে। রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আপনাকে আপনার যে এলাকার পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েত থেকে একটা রেসিডেন্ট সার্টিফিকেট নিতে হবে, তারপর আপনি এই ফর্মটি আবেদন করতে পারবেন। দ্বিতীয় নাম্বার হলো আইডেন্টি প্রুফ হিসেবে আপনার PAN card, driving licence, electric bill, ration card, যে সমস্ত ডকুমেন্টস আপনার আছে সেগুলো আপনার প্রয়োজন হবে। বার্থ সার্টিফিকেট হিসেবে আপনি অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট আপনি দিতে পারেন। ফটোগ্রাফে একটা আপনার ফটো লাগবে। ফিস not payable, কোনো টাকা লাগে না এটার জন্য। এরপর আপনাকে এখানে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করতে হবে। এখানে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করার পরে আপনাকে এই যে ফর্মগুলো আছে, এখানে আপনাকে সর্বপ্রথম স্যাচুরেশনে আপনার মিস্টার মিসেস যেটা আছে আপনাকে এখান থেকে চুজ করতে হবে। তো আমরা এখানে মিসেস চুজ করে নেবো। এখানে ফার্স্ট নেম দিতে হবে, মিডল নেম এবং লাস্ট নেম। এরপর আপনার ডেট অফ বার্থ আপনাকে এখান থেকে চুজ করতে হবে। তো আপনি এখান থেকে ক্যালেন্ডার ওয়াইজ আপনার ডেট অফ বার্থ যেটা বার্থ সার্টিফিকেট বা হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড আছে, সেই অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনি এখান থেকে ডেট অফ বার্থটা চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পরে আপনার এখানে মেল ক্যান্ডিডেট সিলেক্ট থাকবে। আপনি যে ডেটে অ্যাপ্লিকেশন করছেন সেটা আপনাকে এখানে দিয়ে দিবে। এখানে আপনি মোবাইল নাম্বার টাইপ করে দিবেন। ভেরিফাই অপশানে আমরা যখনই ক্লিক করব তো আমাদের মোবাইলে একটি ওটিপি যাবে। তো আমাদের মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাদের এখানে টাইপ করতে হবে। এরপর ভ্যালিড অপশানে আমাদের ক্লিক করতে হবে। এখানে আমাদেরকে ইমেল আইডি দিয়ে দিতে হবে। তো আমরা এখানে আমাদের একটি ভ্যালিড ইমেল আইডি আমরা দিয়ে দিচ্ছি। করবো। এখানে আপনি আধার কার্ড অপশনাল দিতেও পারেন, নাও পারেন। এখানে আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো যেইগুলো আপনার রেড স্টার চিহ্ন মারা আছে সেই স্টার চিহ্নগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে, নাহলে ফর্মটা ফিল আপ সাবমিট হবে না। তো আমরা এখান থেকে আমাদের ঠিকানা দিয়ে দেবো। আপনারা আপনাদের ঠিকানাটা এখানে সঠিকভাবে টাইপ করে দিবেন। পিনকোড দেওয়ার পরে আপনার অটোমেটিক ওয়েস্ট বেঙ্গল নিয়ে নেবে। এখানে ডিস্ট্রিক্ট আপনাকে চুজ করে নিতে হবে। এখানে সাব ডিভিশন, আপনার কোন সাব ডিভিশনে আপনি পড়ছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। রুরাল না আরবান আপনাকে এখানে দিতে হবে। তো আমরা এখানে রুরাল দিয়ে দিচ্ছি। ব্লক না মিউনিসিপ্যালিটি আন্ডারে আমাদের পড়ছে সেটা এরিয়াটা পড়ছে, তো আমরা এখানে ব্লক সিলেক্ট করে নেবো। কোন ব্লকের মধ্যে পড়ছে সেটা আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনাকে ভিলেজ চুজ করতে হবে। হ্যাঁ
হ্যালো,
বলো।
1 কেজির একটা প্যাম্পাস আনবে।
ঠিক আছে,
হুম।
ঠিক আছে গো। তো আমরা এখান থেকে আমাদের গ্রামের নাম সিলেক্ট করে নেবো, বা আপনি এখান থেকে বেছে নিতে পারেন। তো আমরা এখানে সিলেক্ট করে নিয়েছি, বা আপনি এখান থেকে লিখে সার্চ করতে পারেন। তো আমরা এখানে লিখে দিচ্ছি। এরপর আপনাকে পোস্ট অফিস এখান থেকে চুজ করে নিতে হবে। তো আমরা এখান থেকে পোস্ট অফিস চুজ করে নিলাম। পুলিশ স্টেশন আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। দেওয়ার পরে সেভ অ্যান্ড ড্রাফট অপশানে আপনি ক্লিক করবেন। যখনই আপনি সেভ অ্যান্ড ড্রাফট অপশানে ক্লিক করবেন, এই যে ফর্মটা আছে ফর্মটা সেভ হয়ে যাবে।
তো আমরা সেভ অ্যান্ড ড্রাফট অপশানে ক্লিক করব। এটা আমাদের সেভ অ্যান্ড ড্রাফটে সিলেক্ট হয়ে গেছে। এরপর আমরা সেভ অ্যান্ড নেক্সট অপশানে আমরা ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করলে এরপর আপনার দেখুন present address of the applicant, তো এখানে সেম অ্যাজ অ্যাড্রেস যেটা আছে, তো আমরা এখানে পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেশন এটাতে ক্লিক করলে আমরা যে আগে ঠিকানাটা দিয়েছিলাম সেই ঠিকানাটা এখানে নিয়ে নেবে। এবারে প্রেজেন্ট অফ হাজব্যান্ড ডিটেলস, তো আপনি এখানে ফাদার চুজ করে নেবেন। স্যাচুলেশন আপনি এখানে মিস্টার করে দেবেন, এখানে আপনার বাবার নামটা দিয়ে দেবেন। অকুপেশন আপনি কিছু দিতে পারেন নাও পারেন। ডিটেলস অফ প্রেজেন্ট, এটা এই দুটো আপনি আপনার ইচ্ছা অনুযায়ী দিতে পারেন, নাহলে আমরা এটাকে কিছু দিচ্ছি না। সেভ অ্যান্ড ড্রাফট অপশান আমরা আবার ক্লিক করব। এরপরে সেভ অ্যান্ড নেক্সট অপশান আমরা ক্লিক করব। ক্লিক করে প্লিজ সিলেক্ট the state, তো আমরা এখানে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে রাখবো। সেম অ্যাড্রেস আমরা এটা permanent address of applicant same address আমরা রাখবো। রেখে দেওয়ার পরে আমাদেরকে দেখুন এডুকেশন ডিটেলস অফ অ্যাপ্লিকেন্ট, তো আপনাকে এখানে অ্যাড রো অপশানে ক্লিক করতে হবে। অ্যাড রো অপশানে ক্লিক করার পরে আপনাকে এডুকেশনের ডিটেলস এখানে দিতে হবে। তো আমরা এখানে আমরা যে ইনস্টিটিউটে পড়াশোনা করেছি সেই ইনস্টিটিউট আপনি দিয়ে দেবেন। আপনার যে কোয়ালিফিকেশান ডিগ্রি আছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। 1 থেকে 10 যেটা আপনার থাকবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ইয়ার আপনাকে চুজ করে নিতে হবে কোন সালে আপনি এই জায়গাটাতে পড়াশোনা করেছেন। তো আমরা এখানে 2018 সিলেক্ট করে নেব। আপনারা আপনাদের কোয়ালিফিকেশান ডিটেলস অনুযায়ী আপনার এটাকে ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নেওয়ার পরে ওকে অপশানে আপনি ক্লিক করবেন। কোয়ালিফিকেশান ডিটেলস আছে সেটা আপনার এখানে সেভ হয়ে গেছে। এরপরে সেভ অ্যান্ড ড্রাফট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলছে particular stay in last year, আপনি যেই জায়গাতে বসবাস করছেন সেখানে 15 বছরের ঠিকানা আপনাকে এখানে দিতে হবে যে আপনি 15 বছর এখানে আপনি বসবাস করছেন। তো পার্মানেন্ট অ্যাড্রেসে আমরা সেম করে দেবো। এখানে ফ্রম টু ডেট করতে হবে। তো আমরা এখান থেকে আপনি আপনার এখান থেকে জন্ম সালটা সিলেক্ট করে নেবেন। জন্ম সালটা সিলেক্ট করে নেওয়ার পর আপনার জন্ম যে তারিখটা আছে সে তারিখ থেকে আপনার কারেন্ট ডেট পর্যন্ত আপনি এটাকে সিলেক্ট করে নেবেন। তাহলে আপনি যতদিন জন্ম থেকে এখানে আপনি যেহেতু রয়েছেন, তো আপনারা এখান থেকে আজকের ডেট আমরা এখানে দিয়ে দেবো। হাউস টাইপ আপনি কী ধরনের বাড়িতে, তো আপনি এখানে অন করে নেবেন যেহেতু নিজস্ব বাড়িতে থাকেন। এরপর অথবা যদি আপনি রেন্টাল থাকেন তাহলে আপনি রেন্টাল করবেন। এরপরে ওকে অপশানে ক্লিক করব। আমরা যেখানকার বাসিন্দা সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আদার অপশান আছে। এখানে আপনি কোনো স্টার চিহ্ন দুটো জায়গাতে রয়েছে, তো আপনাকে এখানে এটা ফিল আপ করতে হবে। আপনাকে বলেছে অন্য জায়গা, অন্য কোনো স্টেটে আপনার অন্য কোনো জমি জায়গা আছে কিনা আপনাকে এখানে দিতে হবে। আমরা এখানে নো করে দেবো।
এখানে আদার রিজন, আর এখানে আপনাকে নিতে হবে আদার রিজন, আপনি এখানে কিসের জন্য এই ডোমিসাইল সার্টিফিকেটটা আবেদন করছেন সেটা আপনি দিতে পারেন। তো আমরা এখানে গভর্নমেন্ট জব বা আপনার যে কাজের পারপাসে আপনি এটা ফর্ম ফিল আপ করছেন সেটা আপনি এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনাকে সেভ অপশানে ক্লিক করতে হবে। তো সেভ হয়ে যাওয়ার পরে আমরা প্রিভিউ অপশানে ক্লিক করব। প্রিভিউ অপশানে ক্লিক করলে আমাদের ফর্মটা কিভাবে আমরা ফিল আপ করেছি তো আমাদের সমস্ত তথ্য এখানে দেখিয়ে দেবে। তো আপনারা একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে আপনি এটাকে প্রিন্ট আউট নিতে পারেন অথবা ক্রস করে দেবেন। ক্রস করে দিয়ে সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে এখানে আপনাকে যে যে ডকুমেন্টসগুলো আপনাকে এখান থেকে সাবমিট করতে হবে তার মধ্যে সর্বপ্রথম আছে রেসিডেন্সিয়াল প্রুফ। এখানে আপনি আধার কার্ড চুজ করে নেবেন এবং আধার কার্ডটি আপনি এখানে 150 কেবির মধ্যে পিডিএফ অথবা JPG file format save supporting documents হিসাবে আপনি আপলোড করে দেবেন। আইডেন্টি কার্ড হিসাবে আপনি প্যান কার্ড চুজ করে নিতে পারেন, ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা চারটের মধ্যে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আপনার একটা ছবি এখান থেকে আপনি পাসপোর্ট সাইজের ছবি আপনি দিয়ে দেবেন, সেটা হচ্ছে 1024 কেবির মধ্যে হতে হবে। আর আপনি প্যান কার্ড যেটা হচ্ছে 512 কেবিতে আপনাকে আপলোড করতে হবে, আধার কার্ডটা হচ্ছে 150 কেবিতে আপলোড করতে হবে। এখানে আদার রেলিভেন্ট ডকুমেন্ট যেটা আছে এখানে আপনাকে আদার রেলিভেন্ট ডকুমেন্টসে আপনি যে কোনো একটা ডকুমেন্টস দিতে পারেন। আর প্রুফ অফ বার্থে আপনি এখানে বার্থ সার্টিফিকেটে চুজ করবেন এবং 200 কেবির মধ্যে আপনি সাবমিট করে দেবেন। আর যদি আপনি ভেরিফিকেশন সার্টিফিকেট বা প্রধানের কাছ থেকে যদি কোনো সার্টিফিকেট নিয়ে থাকেন তাহলে আপনি প্রধানের সার্টিফিকেট আপনি এখানে চুজ করবেন। গভর্নমেন্ট হসপিটালের ডাক্তারদের যে যারা হসপিটালে জন্মগ্রহণ করেছে তাদের যে ডাক্তারের কোনো প্যাড থাকে, সিগনেচার করা প্যাড, সেই প্যাডে আপনি এটা এখানে সিলেক্ট করে সেই প্যাডটি আপনি সাবমিট করে দেবেন। এবারে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো যখন I accept অপশানে ক্লিক করবেন, ক্লিক করে সাবমিট অপশানে এখানে সেভ অপশান চলে আসবে। সেভ অপশান হলে আপনি সাবমিট করে দিতে পারবেন। তো সাবমিট করে দেওয়ার পরে আপনাকে এই সমস্ত ডকুমেন্টসগুলো বিডিও অফিসে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে আপনার ডোমিসাইল সার্টিফিকেটটা আপনাকে কালেক্ট করতে হবে। যদি আপনি বিডিও অফিসে জমা না করেন তাহলে এটা যদি অ্যাকসেপ্ট করে নেয় তাহলে আপনি ডিজিটালভাবে বাড়িতে বসেই পেয়ে যেতে পারেন। আর যদি অ্যাকসেপ্ট না করে, দেখছেন পেন্ডিং আছে, তাহলে আপনাকে বিডিও অফিসে এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে ভেরিফিকেশন করে নিয়ে আসতে হবে। তো এভাবে আপনার ডোমিসাইল সার্টিফিকেট আবেদন করে নিতে পারবেন অনলাইনে বাড়িতে বসে, বা আপনি সাইবার ক্যাফে গিয়েও এটা আবেদন করতে পারবেন। তো সেম পদ্ধতিতে আপনি নিজের ডোমিসাইল সার্টিফিকেট আবেদন করতে পারবেন। তো আমরা A to Z তথ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।